আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার উত্তর হাওলা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই নাসির ভাইয়ের ছাগলের খামারে। নাসির ভাই একটি মসজিদ ইমামতি করেন। উনি ইমামতির পাশাপাশি ছয় সাত বছর ধরে ছাগল লালন পালন করে থাকেন বাড়তি আয়ের আশায়। তো দেখতে পাচ্ছেন ওনার এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু উন্নত জাতের ছাগল রয়েছে। তো বর্তমানে উনি আসলে টাকার প্রয়োজন, যে কারণে উনি সবগুলো ছাগলই কিন্তু বিক্রি করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছয়টি বড় ছাগল রয়েছে এবং বেশ সুন্দর সুন্দর কিছু বাচ্চা ছাগল রয়েছে এবং প্রত্যেকটি ছাগলের সাথে কিন্তু একটি দুটি করে বাচ্চা রয়েছে। আপনারা যারা সুস্থ সবল ছাগল সংগ্রহ করতে চান আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে নাসির ভাইয়ের ছাগলগুলো দেখাবো এবং এগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি।
আচ্ছা ভাই, কি করেন আপনি?
আমি একটা মসজিদে ইমামতি করি আর প্লাস একটা মাদ্রাসায় পড়াই আর কি।
আচ্ছা, পাশাপাশি ছাগল পালন করেন।
পাশা পাশাপাশি কটা ছাগল পালতেছি আর কি।
কতদিন ধরে ছাগল পালনের সাথে যুক্ত রয়েছেন?
এই ছয় সাত বছর ধরে পালতেছি প্রায়।
ছয় সাত বছর।
জি,
আচ্ছা, কয়টা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে দুটো ছাগল দিয়ে শুরু করছি, করার পর আস্তে আস্তে প্রায় দশ পনেরোটা করছিলাম আর কি দেশি ছাগল।
হুম হুম আচ্ছা,
পরবর্তী দেখছি যে আসলে খরচ সব কিছু মিলায়, খানা খরচ মিলিয়ে দেশি ছাগল দিয়ে ওরকম প্রফিট হয় না, যার কারণে আর কি একটু উন্নত জাতের ছাগল দিয়ে করতেছে।
হুম,
এখন এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
ভালো আছেন।
জি
আচ্ছা, তো এই যে বললেন যে আপনি ভালো আছেন, কিন্তু আপনি তো আমাকে ফোনে বললেন যে এখন খামারটা বন্ধ করে দিতে যাচ্ছেন, সবগুলো ছাগল বিক্রি করে দিবেন।
না, খামার বন্ধ করে দিব সেটা এমন না, মানে আমার হঠাৎ একটু টাকার প্রয়োজন, এই কারণে আপাতত ছাগলগুলো বিক্রি করে দিব আর কি। আমার খামার তো এখন খালি আছে, হয়তো পরবর্তীতে আবার সুযোগ হলে নিবো এরকম আর কি।
আচ্ছা, টাকার প্রয়োজন যে কারণে আপনি বিক্রি করে দিবেন, সবগুলো বিক্রি করে দিবেন।
জি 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 জি, আপাতত সবগুলোই বিক্রি করে দিব।
আচ্ছা, এখন কতগুলো আছে ছাগল এখানে?
এখন বড় আছে ছটা, ছোট আছে ছটা।
আচ্ছা, সবগুলো কি উন্নত জাতের?
জি, সবগুলাই তোতাপুরি, আর শুধু একটা আছে যমুনাপাড়ি।
আচ্ছা, তাহলে বড় ছাগল হচ্ছে ছয়টা আর বাচ্চা ছাগল হচ্ছে ছয়টা।
জি জি জি,
আচ্ছা, সবগুলো কি একসাথে বিক্রি হবে না আলাদা আলাদা?
যদি কেউ নিতে চায় সবগুলো একসাথে, তাহলে আমি একসাথে সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সর্বনিম্ন কত টাকায় ছাগল পাওয়া যাবে আপনার এখানে?
সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দামের বাচ্চা সহ পাবে।
বাচ্চা সহ সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, জি।
আচ্ছা, সবগুলোর সাথে কি একটা করে বাচ্চা না সাথে দুইটা বাচ্চা?
না, দুইটার সাথে দুটা করি, আর দুটার সাথে একটা করি। আর হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট বীজ দিছি, কিন্তু এখনও শিওর হয়নি আর কি।
একটা করে। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ থেকে শুরু করে সর্বোচ্চ কেমন দাম রয়েছে?
পঞ্চাশ পর্যন্ত আছে।
পঞ্চাশ পর্যন্ত রয়েছে।
জি
ঠিক আছে, তো ভাই চলেন আমরা ছাগলগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি,
নাসির ভাই মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর একটা ছাগল দেখতেছি, মা ছাগল। এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা তোতাপুরি আর কি।
তোতাপুরি ছাগল।
জি,
আচ্ছা, বয়স কেমন ছাগলটার?
এটা বয়স ধরেন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, এটা পাঠা বাচ্চা।
সাথে কি যেটা বাচ্চা? পাঠা বাচ্চা। বাচ্চা একটাই না?
জি একটা, এটা অনেক উন্নত জাতের বাচ্চা।
আচ্ছা, কয়বার বাচ্চা পেয়েছেন এই ছাগলটা থেকে আপনি?
বাচ্চা এ পর্যন্ত তিনবার।
তিনবার পাইছেন।
জি, দুইটা করে দেয়, এবার একটা করে দিছে।
কয়টা করে বাচ্চা দেয়, একটা করে না দুইটা করে দেয়? এবার একটা দিছে না?
জি
আচ্ছা, সাথে পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা, অনেক ভালো মানের বাচ্চাটা।
আচ্ছা, বাচ্চা সহ এই মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
চাইছি আর কি পঞ্চান্ন, এরপরও যদি আলোচনা সাপেক্ষে আমি যতটুকু সম্ভব সুযোগ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা সহ মা ছাগলের চাওয়া দাম পঞ্চান্ন হাজার, আলোচনার সুযোগ রয়েছে।
জি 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 জি
আচ্ছা ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, দুইটা বাচ্চা সহ,
জি জি এখানে একটা পাঠা বাচ্চা আর একটা পাঠি বাচ্চা।
পাঠা বাচ্চা একটা পাঠি বাচ্চা।
জি, এটাও তোতাপুরি।
কি জাতের ছাগল এটা? এটাও তোতাপুরি না?
জি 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 আমার পাঁচটা তোতাপুরি, শুধু একটা আছে যমুনাপাড়ি।
আপনার ম্যাক্সিমাম ছাগলই তো তোতাপুরি ছাগল, একটা যমুনাপাড়ি।
জি,
নাসির ভাই, এই যে সব ছাগলই আপনার তোতাপুরি, তোতাপুরি ছাগলটা বেছে নেওয়ার কারণ কি?
তোতাপুরি ছাগলের বেছে নেওয়ার কারণ হলো তোতাপুরির চাহিদা অনেক ভালো, মানুষের বেশিরভাগ তোতাপুরি চায়, শখের বসে মানুষ পালে কিংবা খামার আকারও পালে।
আচ্ছা আচ্ছা,
এটা আলহামদুলিল্লাহ মোটামুটি লাভজনক লাভজনক বাচ্চাগুলো অনেক ভালো মানের হয়, আর পাঠা যে বাচ্চাগুলো হয় এগুলো অনেক মানসম্মত হয়, এই কারণে পালতেছি আর কি।
হুম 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 আচ্ছা, আর রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম?
রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। আপনি যদি সুন্দরভাবে একটু মাথা দিয়ে রাখতে পারেন, খাবার দাবার ঠিকমতো করেন বা পরিচর্যা ভালোভাবে করেন, তাহলে রোগ বলে আলহামদুলিল্লাহ নাই বললে চলে।
হুম হুম
আমার আলহামদুলিল্লাহ পর্যন্ত খুব একটা সমস্যা পড়ে নেই আমি।
উন্নত জাতের ছাগল পালন করতেছেন কতদিন ধরে?
উন্নত ছাগল পালন করতেছি প্রায় দুই থেকে তিন বছর।
দুই থেকে তিন বছর।
জি
তাহলে প্রথম তিন চার বছর হচ্ছে আপনি ব্ল্যাক বেঙ্গল পালন করছেন নাকি?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে দুইটার মধ্যে একটা পাঠা এবং একটা পাঠি বাচ্চা।
জি জি
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন?
বাচ্চাগুলোর বয়স এক মাস এখন হয়নি আর কি।
এক মাস এখনো হয় নাই।
না,
আচ্ছা, তাহলে দুইটা বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত?
চাইতেছি এটা চাইতেছি আর কি ষাট হাজার, এরপরও চাওয়া দাম ষাট হাজার, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম ষাট হাজার। নাসির ভাই, দুইটা বাচ্চা সহ আরেকটা মা ছাগল দেখতেছি, এটাও তোতাপুরি?
জি জি হ্যাঁ, এটাও তোতাপুরি, এটাও সবগুলোর থেকে আমি মনে করি এটা অনেক ভালো।
সবগুলো থেকে এটা ভালো।
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া এবং কি বাচ্চাগুলো অনেক মানসম্মত, আর বাচ্চাগুলোও অনেক হৃষ্টপুষ্ট আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা
আর ছাগিটাও খাওয়া দাওয়া অনেক ভালো। এর মানে বাচ্চা ছাগল যদি ঠিকমতো খাওয়া দাওয়া করে তাহলে বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ আপনার প্রত্যেকটা ছাগলের বাচ্চা কিন্তু বেশ চঞ্চল।
জি,
আচ্ছা, এটার দুইটার সাথে যে বাচ্চাগুলো কি বাচ্চা?
দুটোটা মাদি বাচ্চা, দুটোটা, হ্যাঁ তোতাপুরি দুটোটা মাদি বাচ্চা।
দুইটাই মাদি বাচ্চা।
দেখেন মুখের পাঁচ দেখেন, বাচ্চাগুলো আবার এক মাস।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স? হুম হুম বাচ্চাগুলোর বয়স কত? বাচ্চাগুলোর বয়স হচ্ছে এক মাস।
জি,
আচ্ছা, দুইটা বাচ্চা সহ এই মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি আর কি ষাট হাজার, কিন্তু এরপর আলোচনার সুযোগ আছে, কারণ এটা হ্যাঁ যে এটার বাচ্চাগুলো তো বড় বা এটা ছাগলটা অনেক মানসম্মত, তো ষাট চাইতেছি, বাকি আলোচনার সুযোগ আছে, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি সুযোগ দিব ইনশাল্লাহ।
এইটারও চাওয়া দাম ষাট হাজার। নাসির ভাই, এটা কি জাতের ছাগল?
এটা যমুনা পাড়ে।
যমুনাপাড়ি, একটাই যমুনাপাড়ি।
জি জি আর বা হ্যাঁ এটার সাথে বাচ্চা, আর বাচ্চাটা হচ্ছে বিটল।
কালোটা কি এটার সাথে বাচ্চা? বিটল বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কি বাচ্চা?
বাচ্চা বিটল মানে একশো পার্সেন্ট না আর কি,
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
না পাট পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা। বাচ্চার বয়স তিন সপ্তাহ।
জি, বাচ্চার বয়স তিন সপ্তাহ হয়েছে,
আর মা ছাগলটার বয়স কতদিন?
মা ছাগলের ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
এটাও প্রায় তিন।
তিন নম্বর বিয়ানে বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি আর কি আপনার পঁয়তাল্লিশ হাজার, কিন্তু এরপরেও যদি কোনো কাস্টমার এরকম নিতে চায় তাহলে আমি মোটামুটি কম দামে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম নাসির ভাই, বিগ সাইজের একটি পাটি ছাগল দেখতেছি,
জি, এটা আলহামদুলিল্লাহ তোতাপুরি ধরেন আপনি নব্বই পার্সেন্ট ধরতে পারেন।
নব্বই পার্সেন্ট।
জি, আর এটাও অনেক মানসম্মত ছাগল, এটা আমি বীজ দিছি, বাকি এখনও কোনো রেজাল্ট পাই নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন বীজ দেওয়ার পরে আর কোনো হিটও আসে নাই, ওই হিসেবে ধরতে পারি হয়তো বা হ্যাঁ কনসেপ্ট করছে, বাকি এটা একশো পার্সেন্ট শিওর না এই আর কি।
আচ্ছা, কনসেপ্ট করছে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
এটার বয়স চার দাঁত।
চার দাঁত। এই ছাগলের দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি আর কি পঁয়তাল্লিশ হাজার।
দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার।
জি জি, আলোচনার সুযোগ আছে, যাতে এটা যদিও এখনও বাচ্চা দেয় না, কিন্তু এটা যেভাবে আছে এভাবে আলহামদুলিল্লাহ প্রায় পঁচিশ তিরিশ কেজির মতো হবে।
নাসির ভাই, আপনার ফার্মের একমাত্র পাঠা।
জি জি জি, এটা তোতাপুরি পাঠা।
আচ্ছা, কি পাঠা এটা? আচ্ছা, এটা কি দিয়ে কি ব্রিড করাইতেন?
না, এটা এখনও ব্রিডের উপযুক্ত হয় না, আরও এক দেড় মাসের মতো সময় লাগবে।
আচ্ছা, এখনো ব্রিডিং করানো নাই,
না, এখনও ব্রিডিং, এটা আরও অনেক বড় হবে, এখনও দাঁতেও নেই।
দাঁতেও নাই।
না না,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কি ঘরের বাচ্চা?
হ্যাঁ এটা আমার ঘরের।
আচ্ছা, এই পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত তাহলে?
এটা দাম চাচ্ছি আর কি পঁয়তাল্লিশ, এরপরও আলোচনা সাপেক্ষে আমি কম বেশ করে দেবো।
হুম হুম
আর যদি একসাথে সবগুলো কেউ না, যাতে একটা পাঠার লগের পাঁচটা সাগি যথেষ্ট, ওই হিসেবে যদি সবগুলো কেউ নিতে চায় তাহলে আমি মোটামুটি প্যাকেজে একটা সুযোগ দিয়ে দেবো যতটুকু সম্ভব।
হুম হুম সবগুলো একসাথে নিলে?
জি জি,
আচ্ছা, তাহলে আপনার এখানে টোটাল ছাগল হচ্ছে বড় ছাগল ছয়টা, বাচ্চা ছাগল ছয়টা, এবং বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বলতে হবে যে এক্সিলেন্ট।
ছটা। জি জি, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক হৃষ্টপুষ্ট বা অনেক।
আচ্ছা, তাহলে সবগুলো যদি কেউ একসাথে নেয় সেই হিসাবে প্যাকেজ কত টাকা দিচ্ছেন?
আমি সবগুলো যদি কেউ একসাথে নেয় তাহলে আমি দুই পঞ্চাশ দিয়ে দেবো।
দুই লাখ পঞ্চাশ হাজার, বারোটা ছাগল।
জি জি, বারোটা ছাগল।
তো নাসির ভাই, কেউ যদি ছাগলগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
কেউ যদি সংগ্রহ করতে চায় তাহলে আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double six four six zero nine seven one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
ঠিক আছে। আচ্ছা নাসির ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার কষ্ট করে আসার জন্য।